Hello students, good evening. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে ইতিহাসের কিছু এমসিকিউ রয়েছে, তারপর আদার্স টপিকেরও এমসিকিউ রয়েছে। কোশ্চেন নাম্বার ওয়ান, মিত্র শক্তি কোন দুটি দেশের যৌথ সামরিক মহড়া? সঠিক উত্তর হবে অপশান সি, ভারত আর শ্রীলঙ্কার যৌথ সামরিক মহড়া মিত্র শক্তি নামে পরিচিত। এটি হচ্ছে নবম যৌথ সামরিক মহড়া মিত্র শক্তি, ভারত আর শ্রীলঙ্কার মধ্যে যেটি হয়েছিল। নেক্সট, কোনটি মুঘল যুগের চিত্রকলার বৈশিষ্ট্য নয়? মুঘল যুগের চিত্রকলার বৈশিষ্ট্য নয়। সঠিক উত্তর হবে অপশান এ, ধর্মীয় দৃশ্য। মানে মুঘল যুগের চিত্রকলাগুলির মধ্যে ধর্মীয় দৃশ্যটা তার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না, ধর্মীয় দৃশ্য। নেক্সট, হরপ্পার সিলমোহর কি দিয়ে তৈরি হতো? হরপ্পা যুগের যে সিলমোহরগুলো ছিল ওগুলো কি দিয়ে তৈরি হতো? সঠিক উত্তর হবে অপশান ডি, স্টেটাইট। হরপ্পার এলাকা থেকে প্রত্নতাত্ত্বিকরা হাজার হাজার সিলমোহর আবিষ্কার করেছিলেন বা উদ্ধার করেছিলেন। ওই সিলমোহরগুলি মূলত স্টেটাইট বা নরম পাথর দিয়ে তৈরি। নেক্সট, কোনটি অহল্যাবাই এর অংশ? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, অহল্যাবাই এর অংশ। সঠিক উত্তর হবে অপশান এ, হোলকার বা হোলকরও বলা হয়। মূলত মহারানী অহল্যাবাই হলেন ভারতের মারাঠার মালোয়া রাজ্যের একজন রানী। ওনাকে অনেক সময় অহল্যাবাই অহল্যাবাই হোলকারও বলা হতো। নেক্সট, সীতারা দেবী কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সীতারা দেবী, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সীতারা দেবী, সঠিক উত্তর হবে কত্থক। সীতারা দেবী হলেন মানে ভারতের একজন নৃত্যশিল্পী, উনি হচ্ছেন একজন বিখ্যাত কত্থক নৃত্যশিল্পী সীতারা দেবী। নেক্সট, দু হাজার চব্বিশ সালের কলকাতা বইমেলার থিম দেশ কোনটি? চব্বিশ সালে যে কলকাতা বইমেলাটা হলো, থিম দেশ কোনটি? সঠিক উত্তর হবে ইউনাইটেড কিংডম। রিসেন্টলি যে কলকাতায় বইমেলা থিম দেশ হচ্ছে, যেটা অনুষ্ঠিত হলো, ইউনাইটেড কিংডম। নেক্সট প্রশ্ন, কোন দিনটিকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়? তারিখগুলো অপশানে দেওয়া রয়েছে দেখো। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস তাহলে কবে না ফিফটিন সেপ্টেম্বর, ঠিক আছে। নেক্সট, সম্প্রতি ভারতের কোন রাজ্যে প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টার গড়ে উঠতে চলেছে? মানে একদম প্রথমই কোন রাজ্যে স্কিল ইন্ডিয়া সেন্টার গড়ে উঠতে চলেছে? সঠিক উত্তর হবে অপশান ডি, ওড়িশা রাজ্যে। রিসেন্টলি ওড়িশা রাজ্যে প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টার গড়ে উঠতে চলেছে। নেক্সট, সম্প্রতি কে ন্যাশনাল কমিশন ফর শিডিউল কাস্টের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন? রিসেন্টলি নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হবে অপশান সি, কিশোর মাকোয়ানা। উনি রিসেন্টলি শিডিউল কাস্টের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। নেক্সট, ভারতের প্রথম পরমাণু কেন্দ্র কোনটি? অপশানে জায়গাগুলো নাম দেওয়া রয়েছে দেখো, এর মধ্যে প্রথম পরমাণু কেন্দ্র কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, তারাপুর। তারাপুর হচ্ছে ভারতের সর্বপ্রথম পরমাণু কেন্দ্র। নেক্সট প্রশ্ন, জজিলা গিরিপথ কোথায় আছে বা জজিলা গিরিপথ কোথায় অবস্থিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ তোমরা? জজিলা গিরিপথ, সঠিক উত্তর হবে অপশান সি, হিমাদ্রি। জজিলা গিরিপথ হচ্ছে মূলত হিমালয়ের একটি উচ্চ পর্বত গিরিপথ, যেটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের কার্গিল জেলায় অবস্থিত জজিলা গিরিপথ। ঠিক আছে, তো হিমাদ্রি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, রক্তচাপ মাপতে, রক্তচাপ বলতে ব্লাড প্রেশার যেটাকে মাপা হয়, তো কোন যন্ত্র ব্যবহৃত, মানে কোন যন্ত্র দিয়ে মাপা হয় ব্লাড প্রেশার? সঠিক উত্তর হবে স্পিগমোম্যানোমিটার। স্পিগমোম্যানোমিটার দিয়ে ব্লাড প্রেশার বা রক্তচাপ মাপা হয়। নেক্সট প্রশ্ন যাচ্ছি, বাম অলিন্দ নিলয় সংযোগস্থলে, মানে বাম অলিন্দ আর বাম নিলয়ের সংযোগস্থলে যে ভালভ বা কপাটিকা থাকে তাকে কি বলে? সঠিক উত্তর হবে অপশান সি, বাইকাসপিড কপাটিকা। বাম অলিন্দ আর বাম নিলয়ের সংযোগস্থলে থাকছে বাইকাসপিড কপাটিকা। নেক্সট প্রশ্ন, ফর্মিক অ্যাসিড কোন পতঙ্গের দেহে থাকে? ফর্মিক অ্যাসিড কোন পতঙ্গের দেহে থাকে? পতঙ্গগুলোর নাম দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ অপশানে। সঠিক উত্তর হবে অপশান সি, লাল পিঁপড়ে, যার সংকেত হচ্ছে H C double H, formic অ্যাসিডের সংকেত। মূলত লাল পিঁপড়ের হুলে থাকে, পিঁপড়ের যে হুল আছে ওই হুলেই থাকে ফর্মিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, মেহলিস গ্রন্থি কোন প্রাণীর দেহে দেখতে পাওয়া যায়? মেহলিস গ্রন্থি কোন প্রাণীর দেহে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, ফিতাকৃমি। ফিতাকৃমির দেহে মেহলিস গ্রন্থি থাকে। ঠিক আছে, তো ফিতাকৃমি হচ্ছে right answer. Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন, যাতে ক্রিয়েটাররা মোটিভেট হয়ে আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির।